আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার কোয়েল পাখির খামারটা খুব ভালোভাবেই চলতেছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কোয়েল পাখি যদি কাঁচা ডিম পারে তখন আপনারা কি ওষুধগুলো খাওয়াবেন এবং কোয়েল পাখি কাঁচা ডিম কেন দেয়। কাঁচা ডিম বলতে অর্থাৎ কোয়েল পাখির ডিম যখন পারে, ডিমের যে ইয়াটা আছে আপনার খোসা, উপরে যে খোলসটা আছে এটা নরম থাকে, শক্ত হয় না কেন এবং নরম খোসা কেন হয়, তো এই বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো অনেক ভাইয়ের আমার প্রশ্ন যে কোয়েল পাখি নরম ডিম কেন পারে এবং এর পারার কারণটা কি, তো কেন পারে এবং পারার কারণটা কি আমি দুটোটাই আপনাদের মাঝে বিস্তারিত বলবো ইনশাল্লাহ। তো কোয়েল পাখি যখন এরকমের ডিমগুলো পারে, কাঁচা ডিম বলতে অর্থাৎ এই যে নরম খোসা ডিমগুলো পারে, তো এটা পারার মূলত দুইটা কারণ থাকে। প্রথমত কারণ হচ্ছে আপনার যখন কোয়েল পাখি নতুন ডিমে আসে তখন কিন্তু আপনার এই রকমের হয়, কারণ পাখি যখন প্রথমত ডিমে আসে তখন শরীরে অনেক ক্যালসিয়াম, মিনারেল, জিঙ্ক এগুলোর ঘাটতি থাকে এবং নতুন ডিম দেওয়ার সময় এই সমস্যাটা হয়। কিন্তু অনেক সময় আবার দেখা যায় যে পাখি রানিং ডিম দিতেছে, রানিং ডিম দেওয়ার পরেও কিন্তু আবার দেখা যায় কাঁচা ডিম পারতে আছে, মানে খোলস শক্ত হইতেছে না। তো খোলস শক্ত না হওয়ার যে কারণটা হচ্ছে, আপনারা যদি পাখিকে নিয়মিত ঔষধগুলো না খাওয়ান, যেমন জিঙ্ক আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন জাতীয় ওষুধগুলো যদি আপনার পাখিকে না খাওয়ানো হয়, তাহলেই আপনি দেখবেন যে পাখি কিন্তু এভাবে নরম খোসার যে ডিম এগুলো কিন্তু দিতেছে। তো নরম খোসার ডিম দিলে আপনারা কি ওষুধগুলো খাওয়াবেন সেটা আপনাদেরকে ভিডিও হিসেবে বলে দেবো ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো আর একটা বিষয় আমি বলি, তো অনেক ভাই কমেন্ট করে বলেছেন আমার অনেক ভিডিওতে যে ভাই কোয়েল পাখি যখন ডিমে চলে আসে তখন আমরা কি খাবার খাওয়াবো। তো এই বিষয় নিয়ে আমি একটা আমার চ্যানেলে ভিডিও আপলোড দিয়েছিলাম গত কয়েকদিন আগে। তো হয়তো এই ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন, আপনাদের উত্তরটা আপনারা পেয়ে গেছেন। তো আজকে ভিডিওতে আমিও সেটা বলে দিব। যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছেন তারা হয়তো সে ভিডিওটা দেখেন নাই। তো আপনারা যখন পাখি যখন ডিমে চলে আসবে তখন সাধারণত যদি আপনাদের অল্প পাখি থাকে, যদি আপনাদের বাজারে আপনার কোয়েল লেয়ার লেয়ার যে ফিট আছে এটা যদি না পান, তাহলে আপনারা সেক্ষেত্রে লেয়ার লেয়ার ওয়ান যে খাবার আছে মুরগির, আপনারা সেটা খাওয়াতে পারেন ডিম চলাকালীন। আর যদি আপনাদের বাজারে বা খুচরা বিক্রি করে তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই খাবারটা খাওয়াতে পারবেন। সেটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম, তো আজকে আবার দেখিয়ে দিই। আমাদের এই অঞ্চলে এই খাবারটা আপনার খুচরা বিক্রি করে না, যার কারণে আমি বস্তা নিয়ে আসছিলাম। তো দেখে নেই, এটা হচ্ছে আপনার Nourish Poultry and Hatchery Limited. তো এটা হচ্ছে আপনার কোয়েল ফিট। তো আমি এখান থেকে আমাদের স্পষ্ট করে দেখানোর চেষ্টা করব। এই এটা হচ্ছে আপনার কোয়েল পাখি যখন রানিং ডিমে আসবে তখন আপনারা এটা খাওয়াবেন। লেখাটা একটু দেখেন ভালো করে, এখানে হচ্ছে আপনার নারিশ কোয়েল লেয়ার ফিট। তো এটা ডিম চলাকালীন সময় আপনারা কিন্তু এটা খাওয়াবেন। এখানে উপরে কিন্তু লেখা আছে বড় করে যে কোয়েল ফিট। এটা যদি আপনারা খাওয়ান তাহলে কিন্তু ডিমের প্রোডাকশনটা মাশাআল্লাহ অনেকটা ভালো পাবেন। তো আমি কিন্তু এটা খাওয়াই এবং আমার ডিমের যে পাখি প্রোডাকশন দেয় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আমার এখানে মোট আপনার ডিমের পাখি আছে 33টা, তার ভিতর থেকে আমি প্রতিদিন আল্লাহর রহমতে 28টা 29টা এরকমের ডিম পেয়ে থাকি। তো এখন আসি মূল বিষয়, যে বিষয়টা আপনাদেরকে বলতেছিলাম যে কোয়েল পাখি নরম ডিম যখন পারে তো এর সময় আপনার কী ওষুধগুলো খাওয়াবেন, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে তেমন কিন্তু কোনো ঔষধ নাই, শুধু একটা হচ্ছে আপনার জিসবেট, যেটা জিং নামে পরিচিত বা জিং মানে এটা জিসবেট একমির কোম্পানির, আপনার জিং নামেও আছে। তারপর এখানে হচ্ছে আপনার ক্যালপেলেক্স, তারপর এখানে হচ্ছে আপনার ইসেল। মূলত আমি এই তিনটা ঔষধই কিন্তু আমার পাখিকে আমি খাওয়াই থাকি, এর বাহিরে আমি আর কোনো ঔষধ খাওয়াই থাকি না। তো এটা হচ্ছে আপনার ক্যালপেলেক্স, এটা আপনার হচ্ছে লিকুইড, এটা হচ্ছে calcium, phosphorus, vitamin D3। এই দেখেন এখানে ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন D3। তো পাখির যখন শরীরে ভিটামিন ক্যালসিয়ামের অভাব থাকে তখন কিন্তু খোলসটা শক্ত হয় না, তো তখন আপনারা কিন্তু ক্যালপ্লেক্সটা খাওয়াবেন। আর আপনার যে ইয়াটা আছে ভিটামিন ই, ইসেল যেটা, ইসেল এটা আপনার হচ্ছে ভিটামিন ই। শরীরে যদি ভিটামিনের ই ঘাটতি থাকে তখন কিন্তু এগুলো হয়। তো আপনারা এই ওষুধগুলো কিন্তু খাওয়াবেন। তো আমি ওষুধগুলো কীভাবে খাওয়াই সে বিষয় নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, সেগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই খামার ভিতরে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।